বন্ধুরা, অবশেষে ফিরছে লহু। যে ওয়েব সিরিজের ঘোষণাতেই দারুণ আলোড়ন উঠেছিল বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের দুই বাংলায়, সেই সিরিজ লহু অবশেষে শুটিং ফ্লোরে ফিরছে নতুন ছন্দে, নতুন উদ্যমে। 2023 সালের শেষ দিকে বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা আরিফিন শুভ ও পশ্চিমবঙ্গের অভিনেত্রী সোহিনী সরকার কে নিয়ে লহু ওয়েব সিরিজের ঘোষণা দিয়েছিল ওটিটি প্ল্যাটফর্ম চরকি। নির্দেশনায় ছিলেন টালিউডের তরুণ নির্মাতা রাহুল মুখোপাধ্যায়। কিন্তু হঠাৎ করেই থেমে যায় শুটিং। তখন অনেকেই ভাবছিলেন সিরিজটা বুঝি আর হল না। মূলত সমস্যা তৈরি হয় ডিরেক্টরস ফেডারেশনের নিয়ম না মেনে শুটিং শুরু করায়। ফলে পরিচালক রাহুলকে সাসপেন্ড করে ফেডারেশন। আর সেখান থেকেই শুরু হয় জটিলতা, যা গোটা টালিউড জগতে আলোড়ন তোলে। তবে এখন মিলেছে সমাধান। ফেডারেশন সভাপতি স্বরূপ বিশ্বাসের মধ্যস্থতায় সমস্ত ভুল বোঝাবুঝির অবসান হয়েছে। পরিচালক রাহুল মুখার্জি নিজেই বলেন, স্বরূপদা না থাকলে এটা সম্ভব হতো না, উনি না থাকলে কাজটা আবার শুরু হতো না। আর চরকির ভারতীয় কর্মকর্তা অনিন্দ্য বন্দ্যোপাধ্যায় বলেন, আমাদের দিক থেকেও কিছু ভুল ছিল, যা স্বরূপদা খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছেন। এই সমঝোতার পর আবারও নতুন করে শুরু হচ্ছে লহুর শুটিং। সাথে রয়েছে চরকির আরও কিছু এক্সক্লুসিভ প্রজেক্ট পরিকল্পনায়। উল্লেখ্য, 2023 সালের শেষের দিকে ভারতে যাত্রা শুরু করে বাংলাদেশের ওটিটি প্ল্যাটফর্ম চরকি। লহু ছিল তাদের প্রথম বড় ঘোষণা, যেটা দুই বাংলার দর্শকের মধ্যে তৈরি করেছিল বিশাল আগ্রহ। আর এখন সেই আগ্রহ আবার ফিরছে পুরনো উত্তেজনা নিয়ে। তাহলে বন্ধুরা, আপনারা কি অপেক্ষায় আছেন আরিফিন শুভ আর সোহিনী সরকারের জুটি দেখার জন্য? লহু নিয়ে কতটা এক্সাইটেড আপনি? কমেন্টে জানান আপনার প্রত্যাশা। আর এমনই দুই বাংলার সব আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।